এই মহিলার নাম হচ্ছে অনিতা। আলওয়ারের খেলদি নামক জায়গায় একজন মুদি দোকানদার। তিনি তার রাস্তার ফুটপাতের দোকানদার প্রেমিকের সাথে ষড়যন্ত্র করে তার স্বামীকে হত্যা করেছিলেন, কারণ তিনি তৃতীয়বার বিয়ে করতে মনে শখ জেগেছিল। 7 জুন রাতে অনিতা তার প্রেমিক এবং ভাড়াটে হত্যাকারীদেরকে স্পষ্টভাবে বলেছিলেন যে তার স্বামীকে খুন তার চোখের সামনে করতে হবে। হত্যার পর 8 জুন যখন ঘটনাটি সবাই জানতে পারে, তখন তারা এমন একটি গল্প তৈরি করে যে পুলিশও বিভ্রান্ত হয়ে পড়ে। অনিতার নিজের ছেলে কিভাবে পুরো ঘটনাটি পুলিশকে জানিয়েছিল, চলুন বিস্তারিত ঘটনাটি জেনে নিই। এর আগে বলে রাখি, এটা আমার 100 দিনে 100টা সত্য ঘটনার চ্যালেঞ্জের মধ্যে 5 নাম্বার সত্য গল্প। তাই চ্যানেলের বাকি সত্য গল্পগুলিও দেখেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। প্রথম স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদের পর অনিতা বীরুকে বিয়ে করেন। বিয়ের পর বীরু বাড়িতে একটি মুদি দোকান খুলেছিলেন। তাদের একটি ছেলে সন্তানও আছে। সব কিছু ঠিকঠাক চলছিল। তারপর একদিন তাদের পাড়ার মধ্যে রাস্তায় রুটি সবজি বিক্রি করে এমন একটি লোক অনিতার মুদি দোকানে আসে। শুরুতে তারা দুইজনে কেবল দৃষ্টি বিনিময় করত, কিন্তু কয়েকদিন পর তারা মোবাইল নাম্বার বিনিময় করে। এটা অবাক করার বিষয় ছিল যে অনিতার দ্বিতীয় বিয়ে ছিল বীরুর সাথে, তা সত্ত্বেও তার এখনও অন্য কারোর সাথে প্রেমের সম্পর্ক করতে ভালো লাগতো। সময়ের সাথে সাথে তাদের প্রেম আরও বেড়ে যায় এবং তারা গোপনে দেখা করতে থাকে। বীরু যখন সকালে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হতো, তখন অনিতা সব সময় প্রেমিককে ফোন করত এবং দুজনে খুব মজা করত। 2024 সালে একদিন বীরু কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই অনিতা তার প্রেমিককে বাড়িতে ডেকে নিয়ে আসে। হঠাৎ বীরু ওই সময় কাজ থেকে বাড়িতে ফিরে আসে। তাদের একসাথে দেখে বীরু রাগে ফুলে ওঠে। যে স্ত্রীকে সে এত বিশ্বাস করত, সে অন্য কারোর সাথে খারাপ কাজ করছে, এটা দেখে বীরু তার প্রেমিককে মারধর শুরু করে। সে ওইখান থেকে কোনোভাবে পালিয়ে যেতে সক্ষম হয়। ততক্ষণে তার শব্দ শুনে প্রতিবেশীরা জড়ো হয়ে গিয়েছিল। ভালোভাবে সবাই জানতো যে অনিতার অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে বা সে ধরা পড়েছে। বাড়িতে ছোটোখাটো ঝগড়া হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে ব্যাপারটা ঠিক হয়ে যায়। তার কয়েক মাস পর অনিতা আবার তার প্রেমিকের সাথে যোগাযোগ করে এবং তারা দিনে রাতে কথা বলতে শুরু করে। এমনকি তারা আবার একে অপরের সাথে দেখা করতে শুরু করে। তারপর 2025 সাল এলো। অনিতা আর তার প্রেমিক আর গোপনে দেখা করতে চাইছিল না, তাই তারা একটা বুদ্ধি বের করলো, কেননা বীরুকে মেরে ফেলে তাদের রাস্তাটা পরিষ্কার করা যাক, এতে তাদের আর কোনো বাধা থাকবে না। তাই 7ই জুন রাতে অনিতা তার ছেলেকে ঘুম পাড়িয়ে দিল। ছেলে ঘুমিয়ে পড়ল। রাত 10টায় যখন বীরু ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে এলো, অনিতা তাকে লেবুর শরবতে মিশিয়ে কিছু ঘুমের ওষুধ দিয়ে দিল। বীরু লেবুর শরবত পান করার সাথে সাথেই সে গভীরভাবে ঘুমিয়ে গেল। অনিতা যত তাড়াতাড়ি সম্ভব তার প্রেমিককে ডেকে দরজা খুলে দিল। রাত 2টায় চারজন লোক দরজায় ধাক্কা দিল। প্রেমিক এবং তিনজন ভাড়াটে খুনি, যাদের অনিতা 1 লক্ষ টাকায় ভাড়া করেছিল। চারজন লোক ঘরের ভিতরে ঢুকলে ছেলে জেগে যায়। অনিতার প্রেমিককে সে চিনে যায়, কারণ সে তার বাড়িতে ঘন ঘন আসা যাওয়া করত। তারপর চারজন লোক বীরুকে হাত পা ধরে ঘাড়ে ঘুষি মারতে শুরু করে।
এরপর তারা বালিশ দিয়ে চাপা দিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। অনিতার ছেলে এই পুরো ঘটনাটি দেখেছে। হত্যার পর অভিযুক্তরা মোটরসাইকেলে করে পালিয়ে গেছে। 8 জুন সকালে অনিতা চিৎকার করতে থাকে যে বীরু ঘুম থেকে উঠছে না। চিৎকার শুনে প্রতিবেশীরা তৎক্ষণাৎ বাড়িতে ছুটে আসে। বীরুকে একটি গাড়িতে করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ততক্ষণে পুলিশকেও খবর দেওয়া হয়েছে। হাসপাতালের চিকিৎসকরা নিশ্চিত করে যে বীরু মারা গেছে। অনিতা তার সকল আত্মীয় স্বজন এবং বীরুর বড় ভাইকে জানায় যে সে অসুস্থতার কারণে মারা গেছে। আগের রাতে তার প্রচণ্ড জ্বর ছিল। পুলিশ যখন হাসপাতালে যায় তখন ডাক্তাররা তার ঘাড়ে কিছু হালকা দাগ দেখতে পান বলে জানান। হালকা দাগগুলি সন্দেহ জাগিয়ে তোলে, কিন্তু এই সন্দেহের ভিত্তিতে অনিতাকে গ্রেফতার করা যেত না। 8 তারিখ সন্ধ্যায় বীরুর শেষকৃত্য অনুষ্ঠিত হয়। পাড়ার লোকেরা নানান ধরনের কথা বলছিল। কেউ বলছিল যে কেউ তাকে খুন করেছে, আবার কেউ বলছিল যে বীরুর জ্বরে মৃত্যু হয়েছে। এদিকে অনিতা তার ছেলেকে বুঝিয়ে বলেছিল যে যদি সে মুখ খুলে তাহলে তার ভয়ানক পরিণতি হবে, অর্থাৎ তাকেও মেরে ফেলবে। ছেলে ভয় পেয়ে যায় এবং সেই সময় কাউকে কিছু বলে না। 8 দিন কেটে যাওয়ার পর যখন অনিতা একদিন মুদি দোকানে যায়, ছেলেটি তার জ্যাঠার বাড়িতে পালিয়ে যায়, অর্থাৎ বীরুর বড় ভাইয়ের বাড়িতে। বীরুর বড় ভাই ভেবেছিল যে শিশুটি খেলতে এসেছে, কিন্তু সে কাঁদতে থাকে। যখন বীরুর বড় ভাই তাকে জিজ্ঞাসা করে যে সে কেন কাঁদছে, উত্তর শুনে সে হতবাক হয়ে যায়। ছেলের কথা অনুযায়ী, আমি রাতে ঘুমাতে যাচ্ছিলাম, ঠিক তখনই দরজায় ধাক্কার শব্দ শুনতে পেলাম। মা গেট খুলে দিল। কাশি অর্থাৎ তার মায়ের প্রেমিক আর আরও তিনজন লোক বাইরে দাঁড়িয়েছিল। তারা ভেতরে এসে বাবাকে মারধর করতে শুরু করলো। কাশি বালিশ দিয়ে বাবাকে শ্বাসরোধ করে হত্যা করলো। আমি ভয় পেয়ে চুপ করে রইলাম। এই ছেলের বক্তব্য শুনে বীরুর বড় ভাই সাথে সাথে ছেলেকে নিয়ে থানায় যান এবং তার জবানবন্দি রেকর্ড করেন। এরপর পুলিশ অনিতাকে তার মুদি দোকান থেকে গ্রেফতার করে। প্রথমে অনিতা পুলিশকে ফিরে যেতে বাধ্য করে এবং স্বীকার করতে অস্বীকৃতি জানায় যে সে খুন করেছে। তবে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হলে সে সত্য প্রকাশ করতে শুরু করে। অনিতা স্বীকার করে যে সে তার দ্বিতীয় স্বামীকে খুন করেছে এবং হত্যাটি তার চোখের সামনেই ঘটেছে। ইতিমধ্যে আলওয়ার থানার পুলিশ নম্বরটিকে ট্র্যাক করে কাশি এবং অন্য একজনকে আটক করে। বাকি সব ভাড়াটে খুনি এখনও পলাতক। পুলিশ অভিযান চালাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। অনিতা এবং তার তৃতীয় প্রেমিক সবার মামলা এখনও চলছে এবং আশা করা যায় তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে।